দর্শক প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রামের ডিসি পার্কে, যেখানে কিন্তু মাসব্যাপী ফুলের উৎসব চলছিল। আজকে ঠিক রাত 9:30টার পর করে এখানে কিন্তু একদল দুর্বৃত্ত কিন্তু হামলা চালিয়েছে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে ভাঙচুর করা চেয়ার সেগুলো কিন্তু এখানে পড়ে রয়েছে এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এখানে যে ফুচকা এবং যে খাবারের দোকান ছিল সেগুলো কিন্তু টোটালি লুটপাট করে একদম নিয়ে যাওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে যিনি দোকানের আসলে যিনি মালিক রয়েছেন তিনি আমাদেরকে দেখানোর চেষ্টা করছেন এবং তিনি কিন্তু একেবারে কিন্তু এবং দেখছেন একদম ভাঙচুর করছেন।
কোনো ভিডিও করা যাবে না,
আমি লাইভে ভাই, আমি লাইভে
ভিডিও করতেছে, লাইভ করতেছে উনি।
প্লিজ এটা একটু ডিলিট করেন প্লিজ, আপনারা করবেন পারমিশন দিছে,
আস্তে আস্তে আস্তে
লাইভ করা যাবে না।
স্টল
আমি বাইরে যাচ্ছি।
একটু অফ করে দেন,
আরো মেলা বন্ধ হলো, আপনাদের মেলা রক্ষা করার জন্য আমরা আসছি। আপনারা
বুঝছি
আমাকে যে হিয়ারিংটা কত হচ্ছে
বুঝছি বুঝছি ভাই, আমাদেরকে এখন বলে গেছে আমরা এটা করছি, ঠিক আছে।
আচ্ছা, আমি একটু বাইরে থেকে দেখিয়ে শেষ করে দিচ্ছি, বুঝছেন?
পরে করিয়েন। এই চিবলো।
এই।